অপারেশন সিঁদুরের সাফল্যে উত্তর ২৪ পরগনার বনগাঁয় গতকাল তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। BJP বিধায়ক অশোক কীর্তনিয়ার নেতৃত্বে তিরঙ্গা যাত্রায় পা মেলায় কয়েকশো সাধারণ মানুষ।
ভারতবর্ষে যেসব সেনাবাহিনীর নেতৃত্বে এই ধ্বংসলীলা চালানো হয়েছিল পাকিস্তানে, তাদের অভিনন্দন জানানোর জন্য, সন্ত্রাসবাদীদের নির্মূল করার জন্য তাদের অভিনন্দন জানার জন্য আজকে সমগ্র বনগাঁ শহর জুড়ে তিরঙ্গা যাত্রায় সামিল হয়েছে বনগাঁর আমজনতা, বনগাঁ বিধানসভার আমজনতা। তাই সমগ্র বনগাঁবাসীকে আমি বলবো আপনারা এগিয়ে আসুন, সেই সাথে সাথে সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে আমি বলবো, সমগ্র ভারতবাসীকে আমি বলবো যে আপনারা এগিয়ে আসুন। যে সেনাবাহিনী বীর বিক্রমে পাকিস্তানকে তাদের নাস্তাবনুত করে ছেড়েছে, অদূর ভবিষ্যতে যেন পাকিস্তান দুবার ভারতবর্ষের দিকে তাকাতে না পারে।